হাই ফ্রেন্ডস, তোমাদেরকে আগের দিনকে আমার গুণধর ছেলের একটা নমুনা দেখিয়েছিলাম। তো সেই নমুনাটার সঙ্গে আর একটা নমুনাও দেখানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে, বলেওছিলাম, এই ইনফরমেশানটাই দিয়েছিলাম যে পরিস্থিতির চাপে পড়ে মানুষ কেমন স্বাবলম্বী হয়। তো আজকে সেইটারই আর একটা নমুনা, যে সত্যিই স্বাবলম্বী হয় কি না সেটা চেষ্টা। দেখো, চেষ্টা করলে সব কিছু করা যেতে পারে, সেটারই একটা নমুনা দেখাচ্ছি। চলো দেখতে থাকো। এই যে তোমাদেরকে বললাম একটা নমুনা দেখাচ্ছি যে চেষ্টা করলে সব কিছু সফল হওয়া যায়, তো এই চেষ্টার ফলটা তোমাদের দেখাচ্ছি। এই যে হঠাৎই তার ইচ্ছা হয়েছে যে আমাকে সেলাই করানোটা শিখিয়ে দাও। দেখো চেষ্টা চলছে, ঠিক আছে। সুতো পরানো হয়ে গেছে ছুঁচে। এবার সুতোটা, দুটো সুতোকে জোড়া লাগানোর জন্য যে একটা গিট্টু করতে হয় না, সেই গিট্টুটা বাঁধার পরিকল্পনা চলছে। কি পোড়া হয়েছে, চলছে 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 এবং সফল হতেই হবে।
বাবা।
ওটা অতটা করে করে না, ওটা ওখানে থাকে না, ওখানে থাকে না।
না, এখানে।
এটা ঠিক এই লাস্ট মোমেন্টটাকে ধরতে হয়, দে এই ঠিক এই জায়গাটা ধরতে হয়, এই দুটো জোড়াকে এক জায়গায় নিতে হবে, নিয়ে এই, ঠিক আছে, এই যে পাকালাম, এটার ভিতরে এরকম করে ঘোরাবো। এবার দেখ গিট্টু হয়ে গেল, ঠিক আছে।
Thank you.
তো এইবার হচ্ছে সেলাই করার পালা, তাই তো? আর একটা যেটা সেলাইটা হবে সেটা চেষ্টা চলছে কি করে সেলাই করা যায়। এটা হচ্ছে দর্জির দোকানে দিলে খুবই ভালো হয়, তো কিন্তু দেবো না, এটা ঘরেই সেলাই করে দেবো।
প্যান্ট তুমি টাইট।
দেখো এই জায়গাটা থেকে দুটো চেপে ধরো, হ্যাঁ এখানটা চাপো, একটা এই কোণে চাপতে হয়, এই হয়েছে। এবার মোড়াও, এই রকম ধরতে হয়, ধরো, হ্যাঁ ধরো। এবার এই কোণ থেকে সেলাই করো, ঢোকাও
ঢোক ঢোক।
আস্তে, পিছনেরটা খুলে যায়নি তো, দুটো জোড়ার মুখ আছে, দাঁড়া এরম করে ধর, দাঁড়া,
বলি, ওখানে হাত আছে।
ওটা নিজেকে দেখতে হবে, হ্যাঁ কোথায় হাত থাকছে।
তুমি করছো।
এই দেখো এ ফোর ফোর গেল তো, চেপে থাকতে হবে, দুটো ফোর যেন এক জায়গা থাকে। তোলো, সামনের দিকে তোলো,
ব্যাকা অসুবিধা হচ্ছে।
এটা সোজাটা এদিক, আস্তে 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 আস্তে,
আ মাটিতে এক হাতেই ঢুকিয়ে নিচ্ছে।
নাও, তোলো, ওখান থেকে তোলো, আবার তোলো। একসঙ্গে করতে পারবে না, বড়দের মতো হয় না। ওখান থেকে আবার করো, বেরিয়ে গেছে।
বেরোলো।
এটা চেপে রাখতে হবে, এই দেখো বেরিয়ে যাচ্ছে।
ও, দুটো একসাথে হয়নি।
হ্যাঁ, দুটো একসাথে করতে হবে। একদম এই কোণটা থেকে করতে হবে, হ্যাঁ, ওই জোড়ার মুখটা থেকে। চলছে। যাই হোক, বড় বড় হোক, আস্তে আস্তে করতে করতে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এই তো, এই তো, গুড। হ্যাঁ, তোলো আস্তে আস্তে, আঙুল বাঁচিয়ে। এত শক্ত, হ্যাঁ, একদম পারফেক্ট। আঙুল বাঁচিয়ে। একদম। তো যাই হোক, চেষ্টার ফল বৃথা যায়নি, চেষ্টা করেছে আর সফল হয়েছে।
আর ঢুকছে না।
এই যেটা, হ্যাঁ ঢোকাও, হ্যাঁ ঠিক আছে। এবার এইটাকে এর ভিতরে ঢোকা।
ও, ওখানে হচ্ছে না।
অতটা তলায় গেলে এটা ইয়ে হয়ে যায়। এইখান থেকে ঢোকাতে হবে, এই যে মুখটা থেকেই। ব্যাস, দাঁড়া, বের করবি না। এবার এইটা এখান থেকে নিয়ে এরকম করে আটকা, ঘোরা, এরকম করে করে ঘোরা।
কতটা?
ঘোরা না, চারবার ঘোরা, ব্যাস। এবার এখান থেকে ধরে এটাকে টানতে হয়। এবার এইটাকে আটকে দেয়, এই যে এরকম করে করে ওটাকে এখানে বসিয়ে দিতে হয়। এই কেটে দে এবার, ওটা গিট্টু হয়ে গেল। দাঁত দিয়ে হবে না, কাঁচি ইউজ করো। তুমি এখনও অত ইয়ে হওনি।
হ্যাঁ, হয়।
বাই চান্স দাঁত ভেঙে যাবে তখন, আটকে গেলে রক্ত বেরিয়ে যাবে। তো ডান, ডান। শিখে গেছো? শেখোনি?
পুরোপুরি শিখিনি।
এখনও শিখতে হবে। ঠিক আছে, পরে আরেক দিন হবে। বাই করে দাও।
বাই।
তো বন্ধুরা বাই, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম।